চিত্রনায়ক ফেরদৌসের জন্য দুঃসংবাদ। সময়টা ভালো যাচ্ছে না ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ও সাবেক সংসদ সদস্য ফেরদৌস আহমেদের। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পর Awami League সরকারের শীর্ষ সারির নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। খোঁজ নেই নায়ক ফেরদৌসেরও। এবার জানা গেল, ছাত্র আন্দোলনে নীরব থাকার কারণে কলকাতার একটি সিনেমা থেকে বাদ পড়েছেন তিনি। ওপার বাংলার নির্মাতা অর্কদীপ মল্লিকানাথের মীর জাফর চ্যাপ্টার টু সিনেমায় অভিনয় করার কথা ছিল ফেরদৌসের। সাতাইশ আগস্ট শনিবার সিনেমার প্রযোজক রানা সরকার জানান, এ সিনেমায় আর থাকছেন না ফেরদৌস। তার কথায়, সিনেমাটি দুই বাংলার দর্শকদের টার্গেট করে বানানোর পরিকল্পনা করা হয়েছে। বাংলাদেশের মানুষের, বিশেষত ছাত্রদের আবেগের কথা মাথায় রেখে আমার কোনো সিনেমায় বাংলাদেশের এমন কোনো অভিনেতা বা অভিনেত্রীদের কাস্টিং করব না যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না। সে হিসেবেই ফেরদৌসকে আমরা সিনেমাতে রাখছি না। এছাড়া তিনি কিছুদিন ধরে রেসপন্সও করছিলেন না। গত জানুয়ারি থেকে বারবার যোগাযোগ করার পরেও তার কাছ থেকে সাড়া পাইনি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।